তো বন্ধুরা, ভিডিও শুরুতেই আশা করি তোমরা দেখেই বুঝতে পেরেছো যে আমি কোথায় যাচ্ছি বা কোথায় যেতে চলেছি। তবুও তোমাদেরকে বলছি যে আমি কোথায় যাচ্ছি, তবে ওয়েট, আগে ইন্ট্রোটা দিয়ে নিই। তো hey guys, welcome back to my another mini vlog. সবাই কেমন আছো এই গরমে? আমি তো খুব ভালো আছি বলতে পারো, না হলে কি বেড়াতে যেতে পারি? <laughs> যাই হোক না কেন, তো সকালবেলা 7:45-এ আমাদের ট্রেন আছে। টিকিট কেটে একদম হাওড়া স্টেশনে ডিরেক্ট ভিডিও, কারণ সেই দিন ছিল সোমবার, আর সোমবার মানে বুঝতেই পারছো অফিস টাইমিং। এত ভিড় ছিল যে ভিডিও যে করব তার কোনো অবস্থাই ওখানে ছিল না। আর দেখতেই পাচ্ছ আমার চেহারার অবস্থা, মনেই হচ্ছে না যে আমি কোথাও বেড়াতে যাচ্ছি, কতটা খ্যাত লাগছে। যাই হোক না কেন, এবার কিন্তু আমি ড্রেস চেঞ্জ করে নেব, কারণ চলে এসেছি মেট্রোতে। আর মেট্রো স্টেশন থেকে একদম আমি ফ্রেশ হয়ে নতুন করে ড্রেস চেঞ্জ করে তারপরে যাব আমরা ঘুরতে। বাই the way, তোমাদেরকে বলে রাখি যে আজকে হয়তো তোমরা ভাবতেই পারো যে সুপ্রিয়ার ভ্লগে বা যদি ইউটিউব থেকে দেখে থাকো মনের ভ্লগে আজকে কে ভয়েস ওভার দিচ্ছে। Don't worry, আমি মন ওরফে সুপ্রিয়া। আসলে অ্যাকচুয়ালি এত ঘুরেছি আর ঘোরার রেস তো এখনও কাটেনি, তাই ভয়েসটা এখনও ডাউন হয়ে রয়েছে, ভয়েসটা বসে গেছে, তোমরা একটু ম্যানেজ করে নিও।
By the way,
ভ্লগে আসা যাক। তো মেট্রো থেকে আমরা কিন্তু নেমে পড়েছি, আর এখানে আমরা এই শরবতটা বা এই জুসটা খেয়েছিলাম। লাইফে ফার্স্ট আমি কলকাতায় এত সুন্দর জুস খেলাম, দারুণ ছিল। জুস তো প্রপার ছিল না, একটা শেক টাইপের ছিল, আমি ম্যাঙ্গো শেক প্রেফার করেছিলাম।
ব্যাট ভাই, তোর থেকেও তো লম্বা।
তো এখানে দেখো রাস্তা দিয়ে যেতে যেতে দেখছি একটা বড় ব্যাট।
ওরে বাপরে, নে নে একবার নে দেখি ব্যাটটা, নে না একবার ধর,
লিটারালি আমার ভাই কিন্তু অনেক লম্বা, মিনিমাম 6 ফিটের কাছাকাছি মেবি, তো ওর থেকেও লম্বা ব্যাটটা।
তুই পাশে একবার দাঁড়া দেখি, এখানে একবার দাঁড়া।
তাই ওকে নিয়ে এখানে একটু মশকরা করছিলাম, ওকে বলছিলাম যে তুই কি ব্যাটটা নিয়ে খেলতে পারবি?
ওরে বাবা।
তো যাই হোক না কেন, তারপরে কিন্তু আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 1:30 2টো, তাই দুপুর টাইমে খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড। একদম খাওয়া দাওয়া সেরেই ভাবলাম যে ঘুরতে যাওয়া শুরু হোক। আর আমার খাবার টেবিলে তো বিরিয়ানি তোমরা সবসময় দেখবে, কারণ আমি বিরিয়ানি লাভার। যাই হোক না কেন, খাওয়া দাওয়া শেষে নিউ মার্কেটের কাছেই আমরা একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, তাই জন্য নিউ মার্কেট ঘোরার সুযোগটা আমি কিন্তু মিস করলাম না। নিউ মার্কেট বা এসপ্ল্যানেড তোমরা যেটাই বলো না কেন, আমার কাছে মোস্ট ফেভারিট একটা জায়গা। সত্যি আমার যদি কলকাতায় বাড়ি হতো কতই না ভালো হতো। তবে শিওর আমি ফিউচারে কলকাতাতেই থাকছি বস, কেউ আটকাতে পারবে না। আমি যাই করি না কেন, আমার প্রফেশন যাই হোক না কেন, আমি কিন্তু কলকাতায় থাকবই।
কিন্তু এখন ভিক্টোরিয়ার অপোজিটেই আছি আমরা। এখন ভিক্টোরিয়া ঘুরতে যাব আর একটা চার্চে যাব, আশা করি সবাই চেনো।
যাই হোক, তো খাওয়া দাওয়া শেষে অল কাজ কমপ্লিট করে আমরা কিন্তু এখন চলেছি সেন্ট ক্যাথেড্রাল চার্চে।
আমি আগে কোনদিন যাইনি, তাই ভাবলাম যে আজকে ঘুরেই আসি। তো চলো। ওয়াও, জাস্ট দারুণ একদম, মানে এত সুন্দর।
সিরিয়াসলি ভিক্টোরিয়া আমি আগে অনেকবার এসেছি, বাট এটা যে ভিক্টোরিয়ার একদম অপোজিটে সেটাই জানতাম না, তো আজকে দেখে জাস্ট রীতিমতো অবাক।
আচ্ছা, তোমরা কারা কারা এই চার্চে এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমাদের চার্চটা কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবে। আমার কিন্তু অসম্ভব সুন্দর লেগেছে। তো পাশেই যেহেতু ভিক্টোরিয়া, তাই যাবো না, মনটা বড্ড খারাপ লাগবে, তাই চলে গেলাম ভিক্টোরিয়া একবার ঢো মারতে।
এই সেন্ট ক্যাথেড্রাল চার্চ তোর কেমন লাগলো? ভালো না বল? দারুণ, মানে ভীষণ সুন্দর, খুব সুন্দর পরিবেশ। সিরিয়াসলি মনে হচ্ছে বারবার এটা দেখে যাই আর তোমাদেরকে ভিডিও, মানে বারবার মনে হচ্ছে ভিডিও ক্লিপ নিই। এরপরে কিন্তু আমরা ভিক্টোরিয়া যাব, তারপরে আরও অনেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, বাট জানি না সব জায়গায় যাওয়া হবে কিনা, যেটুকু হবে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করবো।
তো দেখতেই পাচ্ছ রীতিমতো আমরা কিন্তু যেমন বলা তেমন কাজ করে ফেলেছি। এই যে এই নাজারাটা নেওয়ার জন্য স্পেশালি আমি ভিক্টোরিয়া এসেছি, আর ভিক্টোরিয়ার ভেতরে আর যাইনি, কারণ ফালতু টিকিট কেটে আবার যাওয়াটা বেকার হবে, কারণ আমি আগেও বহুবার গেছি, সেই জন্য আর যাইনি। তো এলাম, একটা ছোট্ট ক্লিপ নিলাম। আর এখান থেকে আমরা গেছিলাম মিলিয়নার পার্ক, মেবি মিলিয়নার নাম ছিল।
এই পার্কে
তোমরা যদি এসে থাকো আর তোমরা যদি সঠিক নামটা জানো আমাকে একটু বলো তো, আমি নামটা ভিডিওতে নিতে ভুলে গেছি। তো যাই হোক, আমরা কিন্তু এখানে আসার আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা এই লঞ্চে করে একদম হাওড়া স্টেশনে যাব, কারণ গাড়িতে চড়তে আর ভাল লাগছিল না। মোটামুটি 2 থেকে 3 বার আমাদের ট্যাক্সি চেঞ্জ করা হয়ে গেছে। তো ফাইনালি আমাদের লঞ্চ তখন মোটামুটি 6টা 15-20 বাজছিল।
এলো।
আর এই নাজারাটা আমার ভীষণ ভালো লেগেছে। আমি বলছিলাম যে ওখানে একদিন এইভাবে নৌকা করে ঘুরবো। লঞ্চে ঘোরা আর নৌকা ঘোরার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। তো যাই হোক, কলকাতা আজকে কিন্তু আমি খুব সুন্দর ঘুরেছি। আমার কলকাতার প্রচণ্ড প্রিয় জায়গা। তো এইভাবেই আমাদের কলকাতার ব্লগ আজকে শেষ হলো। জানিও ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করে দিও।